হাদিসের মধ্যে আছে বনি ইসরাইলের ঘটনা, হাজার বছর ইবাদত করছে, দিনে রোজা রাখছে, আল্লাহকে ডাকছে, রাতে তাহাজ্জুদের ভিতরে থেকে আল্লাহকে ডাকছে। এরকম হাজার বছর ইবাদত করার পরে মনের ভিতরে একটু আশা হয় না এর মাধ্যমে জান্নাতে যাইতে পারবো? আসতে পারে। বান্দা তো এরকম খেয়াল এসে গেছে। হাদিসের ভিতরে ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান জাহান্নামের পাশ, এই জাহান্নামের কিনারে যেখানে আগুন ধরাবে সেখানে নিয়ে বান্দাকে দাঁড় করবে। এই আগুনের ধাপ শরীরের ভিতরে পৌঁছতে পৌঁছতে কলিজা শুকাইয়া পানির জন্য চিৎকার করবে। আমার মালিক বলে, ফেরেশতারা পানি নিয়ে বান্দার কাছে যাও। বান্দা যখন পানি চাবে বিনামূল্যে পানি দেব না। মূল্য কি? হাজার বছর ইবাদত করছে, সমস্ত সব যদি তোমাকে এক গ্লাস পানির বিনিময় দেয়, এরপরে এক গ্লাস পানি পান করাও। বুঝছেন ঘটনাটা? বুঝছে বুঝছে ঠিক ঘটনা তাই। বান্দাকে দাঁড় করবে, জাহান্নামের আগুন জ্বালাইবে পাশে, আগুনের ধাপ পৌঁছতে পৌঁছতে কলিজা কি এই গরমের দিন রোজা রাখছেন যারা, খেতে কামারে কাজ করার পরে মাগরিবের আগে আগে কি মনে হয়? মনে হয় যেন দুই চার পাঁচ দশ পুষ্কুনির পানি খাইলেও মানে তিরিশ না মেটবে না। কথা ঠিক? এই পানি বুঝে লাগলে বোঝা যায় কেমন লাগে। এখন তো মাগনা পান তো টের পাইবেন কেমন? এখন ফিলিস্তিনি মুসলমানরা বোঝে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। টের তো পান না, পাইছে মালিকের নেমাত আর খানার দিক দিশে পান না। এই যখন আল্লাহর বান্দাকে দাঁড় করবে, যখন বান্দা চিৎকার মারবে পানি, ফেরেশতা পাশতে পানি নিয়ে যখন যাবে, ভাই আমাকে একটু পানি পান করান, বিনামূল্যে পানি দেই না, কোথায় মূল্য? হাজার বছর ইবাদত করছেন, সব সব যদি দিতে পারেন এক গ্লাস পানি বিনিময়। আল্লাহর বান্দা বলবে, ভাই আমার জীবনটা রুহুটা তো বের হইয়ে যায়, আমি সব দিয়ে কি করব, সব লইয়ে যাও, আমাকে এক গ্লাস পানি পান করাও। বান্দা যখন পানি পান করবে, আমার মালিক ডাক দিয়ে বলবেন, বান্দা দাঁড়াও, এক গ্লাস পানির বিনিময় হাজার বছরের ইবাদতের সব সব তুমি দিয়া দিলা, আর আমি মালিক তোমাকে দুনিয়ার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ গ্লাস পানি পান করাইলাম, এর বিনিময় নেমাতের বিনিময় আমাকে কি দিবা? আমাকে দিবা কি? বান্দা সেজদায় করে কান্দে, মালিক আপনার রহমত ছাড়া বেহেশতে যাওয়ার কোনো উপায় নাই। আমার মালিক তাকে মাফ করিয়া দেবে।
কি আল্লাহর বান্দারা, এই ইবাদত ইখলাস পয়দা করার জন্য কি করা লাগবে বেশি? ভুলে গেছে? বলেন কার জেকে? খবরদার, আল্লাহর জেকের সাইরেন না। কারণ কি জানেন? কুল্লু এনাই তারা শাহু বিমা ফিহে, যেই ভান্ডের ভিতরে যা থাকবে কাজ করলে তাই পড়বে। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা জাকিরিন ঠিক মৌতের পূর্ব মুহূর্তে তার জবান থেকে আল্লাহর নাম বের হয়ে গেছে। আমার আম্মাজানের কথা মনে পড়ছে। আল্লাহু আকবার। দুপুরে আমাকে খানা দানা খাওয়াইছে, এরপরে পান খাই, নিজের হাতে পান বানাইছি, আমাকে পান দিয়েছে, আমি খাইছি। খাওয়ার পরে বাইরে চলে আসছি। আহারে মাগরিবের নামাজ আমি জামাতে নামাজ পড়াইলাম ইমামতি করিয়া চরমোনাই মসজিদ। এর ভিতরে আমার মেজো মেয়েটা দৌড়ে এসে, আব্বা দাদু পড়িয়ে গেছে। আমি দৌড়ে গেলাম। যাওয়ার পর দেখি আল্লাহর বান্দির হুঁশ নাই, অর্থাৎ ব্রেনের রক ছিঁড়ে গেছে, ব্রেন স্টক। আমরা ধৈর্য খাটের মধ্যে উঠেই স্ট্রাকচারে কান্দে নিচ্ছি। ওদিকে কিন্তু রক ছিঁড়ে গেছে, হুঁশ নাই, ওদিকে জবান থেকে পরিষ্কার বের হইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সবাই জোরে বলেন সুবহান। বরিশাল পর্যন্ত নিয়ে গেলাম স্পিড বোট। ওই মাওলার নাম বের হইতেছে, যেখানে কালিমা বের হইতেছে। যখন উঠাইলাম বন্ধ, আর কোনোদিন আসে না, বন্ধ বন্ধ শেষ, দুই থেকে বেরিয়ে চলে গেছে। এই আল্লাহর বান্দারা পরীক্ষিত, এই হাঁটতেছেন আল্লাহর জেকের করেন। বাদাম বিক্রেতা সারাদিন বাদাম বাদাম খুইয়া চিল্লায়, ঘুমের ঘরে অনেক সময় বাদাম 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 খুইয়া চিল্লায়, ওঠে কি ওঠে না? আমি কি ভুল বলছি নাকি? ঠিক ও কন্যা বেঠিক ও কন্যা, বুঝি কেমনে বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ, এই চানাচুর বিক্রেতা সারাদিন চানাচুর চানাচুর, ঘুমের ঘরের ভিতরে কি ডাক দেয়? আসতে কয়। যেই আল্লাহর বান্দা বান্দি জমিনের ভিতরে ধানের বীজ রোপণ করে, আল্লাহু আকবার সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আল্লাহর বান্দা বান্দি যখন ঘুমের ঘরে থাকে তখন ঘুমের ঘরেও ডাক দিয়ে ওঠে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমাকে অনেকে পছন্দ করেন না, কিন্তু কথা কিন্তু আমার না, এ কোনো দলবল বুঝি টুঝি না। তবে যারা বিভিন্ন কায়দা কায়দা এদিকে ওদিকে মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্রে ঘোরে, জান্য শূন্য বুঝিয়া, ও নামাজের কোনো মূল্য নাই, রোজার কোনো মূল্য নাই, দান সৎকার কোনো মূল্য নাই। বরঞ্চ আরো শোনায় রাখি, আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দান আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। এখানে প্রত্যেকটা মানুষ না দুই একজন? মুখ খুললে কথা বললে কেউ বাদ আছে না? প্রত্যেকটা মানুষ কার সঙ্গে ডাকবে বলেন? তার দলের নেতা নেত্রীর সঙ্গে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওই পথ দইরা সেদিকে পিছনে পিছনে যা। এক কথায় আমার মালিক বলেন, তোর দলের নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। কে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমলে সলেহ নেকামল আর ইমান মজবুত, এইটা করার জন্যে আল্লাহর জেকের বেশি করা লাগে। আল্লাহর রহমতে শোনেন, তরিকের আল্লাহ ফলও দেখাইতে আছে, শুনে খুশিও তো লাগে। গেছিলাম উত্তরবঙ্গ, বুঝলেন, আমাদের দলের একজন উপদেষ্টা ছিল, প্রাক্তন এমপিও ছিল। তো যাই হোক, এই যে চব্বিশে নির্বাচন, বুঝলেন না, জাতীয় নির্বাচনে আমরা কি বয়কট করছি না? নির্বাচন কি করছি? বয়কট, মানে নির্বাচনে যাই নাই। কিন্তু ওই আল্লাহর বান্দা স্বতন্ত্র হইয়া সে দেখছে তো আমি তো এমপি হয়ে গেছি, সে জোর করে দাঁড় হয়েছে। তা আমাদের নির্দেশ কি? আমাদের নেতাকর্মী সহ কেউ তার সঙ্গে কাজ করতে পারবে না। আমাদের দায়িত্বশীল বলতেছে, আল্লাহর কুদরত, আমাদের একজন দায়িত্বশীল, তার পিছনে কেউ নামে নাই। টাকাও অনেক, টাকারও মালিক, অনেক টাকা, বহু টাকার অফার দিচ্ছে যে তোমাদের লোকজন কাজ করতে নামতে হলে কয় টাকা লাগবে, বিরাট টাকার মালিক। কিন্তু আল্লাহর রহমতে টাকা বড় বড় অঙ্কের অফারের পরেও আল্লাহর ফজলে তাদেরকে নামাইতে পারে নাই। তখন বলে, আসছে চরমোনাইয়ের মুজাহিদ, চরমোনাইয়ের মুরব্বী নেই, এত মজবুত হয়, এ আমার আগে বিশ্বাস হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহ আপনি কবুল করে নেন।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, ইমানকে নির্ভেজাল করা লাগবে। কি বেজাল? আবার কন না, এই নির্ভেজাল করার জন্য আল্লাহর জিকির কি করা লাগে? হ্যাঁ শোনেন, আল্লাহর জিকির বেশি না করলে সেই বন্দাবন্দি কোনোদিন গুনার থেকে ফিরতে পারবেন না। কারণ কি জানেন? আপনি গোপনে আপনার সামনে গুনাহ আসছে, তখন দুনিয়ার কেউ আছে? নাই, দুনিয়ার কেউ দেখেও না। এখন আপনাকে গুনার থেকে কে ফিরাবে? একার সহজ কথা না, একেবারে সহজ কথা না, আসতে কয় সহজ কথা না। তখন ওই বন্দাবান্দি খেয়াল করবে কেউ দেখে না, একজন তো তাকাই আছে, সে আমার আল্লাহ।